Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি বানাবো। চালের গুঁড়া ছাড়াই স্টিলের গ্লাসে নরম তুলতুলে মজাদার একটি ভাপা পিঠে তৈরি করব। বন্ধুরা, এই পিঠেটি বড় ছোট সবার পছন্দ হবে। চলো কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করি। এখানে বন্ধুরা এক বাটি নিয়েছি সুজি। এই রেসিপিটি আমি সুজি আর দুধ দিয়ে বানাবো। এখানে এক বাটি দুধ নিয়েছি আর নিয়ে নিলাম হাফ কাপের মতো চিনি। দেওয়ার পরে পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে এটাকে সুন্দরভাবে একটি বাটার বানিয়ে নেব। এইভাবে সুন্দরভাবে বাটারটি বানিয়ে নিতে হবে বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দিলাম খাবার সোডা। তোমরা চাইলে ইনো দিতে পারো। ইনোটা আমাকে অতটা ভালো লাগছে না, এই জন্য আমি খাবার সোডাটাই দিয়েছি। এখানে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ বন্ধুরা এইভাবে আমার বাটারটি বানানো হয়ে গেছে। এখন আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে নারকেল কুড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি গুড়। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে একটি পুর বানিয়ে নেব। বন্ধুরা, এখানে একটি জিনিস লক্ষ্য করতে হবে, গ্যাসটিকে লো ফ্লেমে রাখবেন, না হলে পুড়ে যাবে আর পুড়ে গেলে অতটা স্বাদ হবে না। এভাবে আমি পুরটিকে বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আমি চলে আসলাম আবারও নেক্সট স্টেপে। এখানে আমার দেখতেই পাচ্ছ বাটারটি কতটা ঘনত্ব হয়ে গেছে, সব দুধ টেনে নিয়েছে। এইভাবে ঘনত্ব হয়ে যাবে বন্ধুরা 10 মিনিট রাখলে। এখন আমি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসে আমি বানাবো এই রেসিপিটি। বন্ধুরা, এখানে আমি সাদা তেল নিয়েছি। নেওয়ার পরে গ্লাসের চারদিকে ব্রাশ করে দিচ্ছি, যাতে যে বাটারটি এখানে দেব যাতে না লাগে যায় গায়ে, এই জন্য আমি তেল ব্রাশ করে দিলাম। এখন আমি বাটারটি দিয়ে দিচ্ছি। এভাবে বাটারটি দিয়ে দিতে হবে, পুরো গ্লাসে দিতে যাবে না, ওটাতে ফুলকো হবে সেটা তখন হবে না, এরকম খালি খালি রাখতে হবে। এখন রাখার পরে আমি যে পুরটি বানিয়ে রেখেছিলাম সেটি এখন গোল গোল করে হাত দিয়ে এখন আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা আমি গ্যাসে পাত্রে একটা জল গরম করতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্লাসটাকে দিয়ে দিলাম দুটাকে। দেওয়ার পরে এখানে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি চেক করে নেব হয়েছে কি না। দেখতে পাচ্ছ হয়ে গেছে, কাঠির গায়ে লাগছে না। এইভাবে মজার পিঠে বানাতে পারো। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবে এখন আমি তুলে নিলাম। নেওয়ার পরে তোমাদেরকে এটাকে একবার দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। গ্লাসের গায়ে একদমই লেগেনি। এইভাবে কত সুন্দর পিঠে হয়েছে। শীতকালে পিঠে কার না খেতে ভালো লাগে বন্ধুরা। অনেক মজার একটি পিঠে রেসিপি। আশা করছি এই ভিডিওটি তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ধরনের পিঠে রেসিপি দেখতে পারবে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো।